আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা আবেদন করার পরে স্টুডেন্ট ভিসা অনেক বেশি রিজেক্ট হচ্ছে বর্তমান সময়ে, এবং এই রিজেক্ট হওয়ার মূল কারণটা কি? তো সেই জায়গাতে যখন আমরা রিজেক্ট হওয়ার কারণটা দেখি, আমরা যখন ভিসার visa dot go dot K R থেকে যখন আমরা নোটিশটা দেখি, সেই জায়গাতে উল্লেখ করা থাকে সাত এবং এগারো নাম্বার। তো সাত এবং এগারো নাম্বারটা কি? সাত নাম্বারে মোটামুটি লেখা থাকে যে আপনি বুঝাইতে অক্ষম হয়েছেন আপনি দক্ষিণ কোরিয়াতে কেন যেতে চান, আপনার দক্ষিণ কোরিয়াতে যাওয়ার উদ্দেশ্য কি বা প্ল্যান কি, এই জিনিসটা ভালোভাবে উল্লেখ করা নেই। আর এগারো নাম্বারটা আদার্স দেওয়া থাকে। তো আমি মূলত দুইটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, যেন যারা সামনে আবেদন করবেন তাদের জন্য একটু সহায়ক হয়। তো প্রথমে সাত নাম্বার বিষয়টা নিয়ে আলোচনা করছি যে আপনি দক্ষিণ কোরিয়াতে আসার যে কাভার লেটার রয়েছে অথবা যে আবেদনপত্রটা রয়েছে, সে আবেদনপত্রটা যথাযথ পূরণ করেন নাই। আবেদনপত্রের প্রত্যেকটা জায়গাতে যে যে জায়গাতে আপনার পূরণ করার সুযোগ রয়েছে সেই সেই জায়গাতে আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। আপনি কেন দক্ষিণ কোরিয়াতে যাচ্ছেন, আপনি বাংলাদেশে কোন ইনস্টিটিউটে পড়াশোনা করেছেন, দক্ষিণ কোরিয়াতে আপনার কেউ আছে কি না, তারপরে আপনার এই যে দক্ষিণ কোরিয়াতে যাবেন আপনার এই স্পন্সর কে রয়েছে, কে আপনার এই খরচগুলো বহন করবে, কত টাকা মূল্যে সে খরচ বহন করতে পারে, এই বিষয়গুলো নিয়ে অনেকগুলো ধাপ রয়েছে পূরণ করার। তো আমরা সাধারণত দেখা যায় কোনো এজেন্সিকে দিয়ে পূরণ করলে বা নিজে পূরণ না করলে যেটা হয় যে তথ্যগুলো যথাযথ পূরণ করে না, যতটুকু পূরণ করতে পারে ততটুকু পূরণ করে, অর্থাৎ স্টার মার্ক যেগুলোতে দেওয়া আছে শুধু সেইগুলো পূরণ করে। তো আমি বলবো যে স্টার মার্ক না, যে যে জায়গাতে পূরণ করার জায়গা রয়েছে আপনি যতটুকু পারবেন পুরোটা পূরণ করে দেওয়ার চেষ্টা করবেন, কোনো জায়গা যেন বাদ না থাকে। যেটা আপনার পূরণ করার প্রয়োজন নেই শুধুমাত্র সেটা করবেন না, কিন্তু যেটা পূরণ করা যায় সেটা অবশ্যই পূরণ করবেন হান্ড্রেড পার্সেন্ট সঠিক তথ্য দিয়ে, যেন আপনাকে যদি কোনো সময় তথ্যটা জিজ্ঞেস করা হয় যেন আপনি সঠিক উত্তর দিতে পারেন। দ্বিতীয় হচ্ছে অন্য অন্য দেশের এম্বাসিতে সাধারণত আপনি এম্বাসিতে ভিসা আবেদন ড্রপ করলে আপনার একটা ভাইবা নেওয়া হয়। দক্ষিণ কোরিয়াতে ভিসা আবেদন করলে কিন্তু বড় সেরকম তিরিশ মিনিট চল্লিশ মিনিটের একটা ভাইবা নেওয়া হয় না। আপনাকে শুধুমাত্র যাওয়ার পরে আপনার নাম জিজ্ঞেস করে আপনি কোন ইউনিভার্সিটিতে যাবেন, কেন যাবেন, আপনার বয়স কত, পড়াশোনার যোগ্যতা, সামান্য একটু কথা আপনার আবেদনপত্র জমা নিতে নিতে জিজ্ঞেস করা হয়, কিন্তু বিস্তারিত কিন্তু কোনো কিছু জিজ্ঞেস করা হয়। কিন্তু আপনি জার্মান বা অন্য অন্য দেশের, ইউরোপের যে কোনো দেশে যদি ভিসা আবেদন ড্রপ করেন তাহলে আপনার বড় একটা ভাইবা নেওয়া হয়। সেই ভাইভাতে আপনার যাবতীয় তথ্য তারা জিজ্ঞেস করে, বিশেষ করে পাঁচটা স্টেপে পাঁচটা প্রশ্ন, প্রধান প্রশ্ন থাকে, পাঁচটা প্রশ্ন আপনাকে দিয়ে উত্তর করিয়ে নিয়ে তারা সেটা রিমার্ক করবে যে আপনি সেটার উত্তর যথাযথ দিলেন কিনা। তো দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে এটা দেওয়া হয় না, কিন্তু এই পাঁচটা বিষয় আপনার এসওপির মধ্যে উল্লেখ করতে হয় যে আপনি দক্ষিণ কোরিয়া ইউনিভার্সিটিতে এসওপিটা ড্রপ করেছেন, যেখান থেকে আপনি অফার লেটার পেয়েছেন, ঠিক একই রকম তথ্যগুলো আপনার যে কাভার ফরওয়ার্ডিং লেটার রয়েছে, কাভার লেটার বা ফরওয়ার্ডিং লেটার রয়েছে, এই ফরওয়ার্ডিং লেটারে আপনাকে লিখতে হবে এবং এমনভাবে লিখবেন যেন কনসুলার আপনার কথায় ইমপ্রেসড হয়ে আপনাকে ভিসাটা দেয়। মূলত আবেদনপত্র দেখার পরে আপনার যে আবেদনপত্রটা লিখেছেন ভিসা সিনসংস, এই ভিসা আবেদনপত্রের পরেই কিন্তু আপনার এসওপিটা দেখবে। এসওপি লেখা দেখে যদি মনে হয় যে আপনাকে ভিসা দেওয়া যাবে, তখন আপনার বাকি ডকুমেন্টসগুলো দেখবে। আপনার ডকুমেন্ট যতই ভালোভাবে থাক, ব্যাংক যতই হার্ড থাক, যাই থাক, আপনার সর্বপ্রথম এই এই কাভার লেটারটা দেখা হয়। কাভার লেটার কিভাবে লিখবেন? কাভার লেটার লেটারে সাধারণত লেটার লেখার ক্ষেত্রে যার কাছে লিখছেন তাকে সম্মান দিয়ে শ্রদ্ধা করে তাকে একটা বক্তব্য দিতে হয়, যে বরাবর অমুক, এইভাবে যেভাবে আমরা লিখি স্বাভাবিক এইভাবে বিষয়টা ভিসা আবেদনের জন্য। তারপরে এসে যেটা প্রথমে নিজের পরিচয় দিতে হয়। নিজের পরিচয় দেওয়ার পরে আপনি কি করেছেন বাংলাদেশে এ পর্যন্ত, কি করে এসেছেন, এক থেকে দেড় লাইন, দুই লাইনও হওয়া যাবে না, এক থেকে দেড় লাইনের মধ্যে আপনার বিস্তারিত তথ্য তার কাছে তুলে ধরতে হবে। কিভাবে তুলে ধরবেন সেটা আপনার ব্যাপার, সেটা সম্পর্কে আমি বিস্তারিত বলবো না। দ্বিতীয় স্টেপে যেটা, সেটা হচ্ছে আপনি বর্তমানে কি করছেন, কি বিষয়ে পড়াশোনা করছেন এবং সামনে কি বিষয়ে পড়াশোনা করতে চান, আপনার ইচ্ছাটা কি, অর্থাৎ আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি, সেটাও এক থেকে দেড় লাইনের মধ্যে, দুই লাইনও হওয়ার দরকার নেই, সেটা উল্লেখ করবেন। তারপরে তৃতীয় স্টেপে এসে উল্লেখ করবেন আপনি আপনার যে এই যে পরিকল্পনাটা, এই পরিকল্পনাটার জন্য যে বিষয়ে পড়াশোনা করছেন বা বর্তমান যে বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করতেছেন, এই বিষয়ের সাথে দক্ষিণ কোরিয়ার এই বিশ্ববিদ্যালয়ের সম্পর্ক কি এবং এই সাবজেক্টটার রিলেশন কি এবং এই তথ্যটা আপনি কোথায় পেলেন যে এই ইউনিভার্সিটিতে এই সাবজেক্ট আছে এবং এই সাবজেক্টটা আপনার দরকার, এই জিনিসটা আপনাকে এনশিওর করতে হবে যে আপনি বর্তমানে একজন স্টুডেন্ট, এই বিষয়ে পড়াশোনা করতেছেন, এই বিষয়ের উপরে আপনার অনেক বেশি আগ্রহ, এই বিষয়টা আপনি এইভাবে জানতেছেন, এটা নিয়ে আপনি কাজ করতেছেন, এর জন্য এই ইউনিভার্সিটিটাকে আপনি খুঁজে বের করছেন, চুজ করছেন, এই ইউনিভার্সিটির এই সাবজেক্টটা আপনার এই কাজে আসবে। তারপরে চতুর্থ অংশে এসে এই সাবজেক্টে পড়া নিয়ে আপনার যে কার্যক্রম করবেন আগামী চার বছর, সে চার বছরে আপনার পরিকল্পনাটা কি, এই সাবজেক্ট নিয়ে আপনি কেন পড়বেন, কি কারণে পড়তে চাচ্ছেন, এই ইউনিভার্সিটিতে কেন পড়তে চাচ্ছেন, এইখানে পড়লে আপনার কি কি সুযোগ সুবিধা পাবেন, কি কি পাবে, এই জায়গা থেকে আপনি ডেভেলপ করবেন নিজেকে, কি কি শিখবেন এবং কি দিবেন কোরিয়াকে, কোরিয়াকে কি দিবেন, ইউনিভার্সিটিকে কি দিবেন, এই বিষয়টা এখানে উল্লেখ করবেন। পঞ্চম অংশে আপনার এই জায়গা থেকে পাশ করার পরের পরিকল্পনা, এইখান থেকে পাশ করার পরের পরিকল্পনা, আপনি এইখানে পড়াশোনা শেষ করে এখান থেকে বের হয়ে কোথায় যাবেন, বাংলাদেশে ফেরত যাবেন, দক্ষিণ কোরিয়াতে সেটেল হবেন, চাকরি করবেন নাকি কোনো বিজনেস করবেন, কি করবেন বা গবেষণা করবেন, কি করবেন, এই বিষয়টা আপনার পঞ্চম অংশে তুলে ধরবেন। এই হচ্ছে মূলত পাঁচটা অংশ। আপনার এই পাঁচটা অংশ ঠিক এসওপিতেও ঠিক একই রকম পাঁচটা অংশ চলে যায়, ঠিক এই জায়গাতে পাঁচটা অংশে বর্ণনা করবেন। এবং লাস্ট যেটা করবেন, আপনার যে ফাইন্যান্সিয়াল স্পন্সর আছে, আপনাকে যে টাকা দিয়ে সহযোগিতা করবে, তার একটু ডিটেলস দিবেন যে আমার এই পড়াশোনার পারপাসে আমার অনেক টাকা খরচ হবে, সেই টাকাটা আমাকে ইনি সাপোর্ট দিবে, আমার বাবা অথবা মা সাপোর্ট দিবে, যার বর্তমানে এই পেশায় আছেন, আগামী চার বছর এই পেশাতে থাকবেন, তার বর্তমান আয় এত, গড় আয় এরকম, এবং তার ট্যাক্স সার্টিফিকেট সহ যাবতীয় ডিটেলস আমি নিচে আপনার অবগতির জন্য নিচে দিলাম, এই কথাটা অবশ্যই উল্লেখ করবেন। এই হচ্ছে আপনার কাভার ফরওয়ার্ডিং লেটার। এবং সর্বশেষ তাকে অনুরোধ করে একটা সবিনয় ধন্যবাদ জানিয়ে আপনি কাভার লেটারটা শেষ করবেন। খুব বেশি কথা লেখা, খুব বড় করে লেখার দরকার নেই, অল্প কথায় সুন্দর শব্দগুলো দিয়ে এটা সাজাবেন। আর যদি লিখতে ব্যর্থ হন তাহলে এমন কারো কাছে যান যে এটা খুব সুন্দর করে লিখতে পারে, যে এজেন্সি ভালো লিখতে পারে, তার কাছ দিয়ে করে নেন, এটা আপনার জন্য সহজ হবে। তারপরে এটা গেল সাত নাম্বার রিজন। সাত নাম্বারের পরে এগারো নাম্বার রিজন আদার্স থাকে। আদার্সে কি কি কারণে ভিসা রিজেক্ট করা হয়? ভিসা রিজেক্টের আদার্স কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে আপনার সার্টিফিকেটের সঙ্গে, পাসপোর্টের সঙ্গে, আইডি কার্ডের সঙ্গে নামের মিল নেই, অথবা আপনার পিতামাতার নামের মিল নেই। অনেক সময় দেখা যায় আমরা বাংলাদেশ থেকে এফিডেভিট করা ফর্ম, বাংলাদেশে সরকারি যে স্ট্যাম্পগুলো আছে, স্ট্যাম্পগুলোতে আমরা উকিলের দ্বারা এফিডেভিট করে নিয়ে জমা দিই, আমরা ভাবি যে এটা কোনো ম্যাটার না। না, এটা একটা বড় ম্যাটার যে আপনার নামের মধ্যে মিল নাই। যদিও বাংলাদেশে যে কোরিয়ান এম্বাসি আছে তারা জানে যে নামের মধ্যে সমস্যা থাকে, তবে অনেক সময় এটা দিতে চায় না, কারণ হচ্ছে এর সঙ্গে ব্যাংক স্টেটমেন্টটা জড়িত। ব্যাংক স্টেটমেন্টে কিন্তু একটা অক্ষর মানে অনেক কিছু, একজনের সম্পূর্ণ আলাদা অ্যাকাউন্ট, আলাদা একজন মানুষের অ্যাকাউন্ট হয়ে যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। এর জন্য মূলত আপনার এই জায়গাতে নামের মধ্যে কোনো ঝামেলা থাকা যাবে না। তারপরে দ্বিতীয় হচ্ছে আপনার ডকুমেন্ট। বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট আছেন তিন পয়েন্ট পাঁচের নিচে পাওয়া স্টুডেন্ট, তারা ভিসা আবেদন ড্রপ করেন, বিশেষ করে এজেন্সির মাধ্যমে করে থাকেন। এজেন্সিগুলো কিছু টাকা পাওয়া যাবে এই আশায়, হইলে হইলো, না হলে নাই, বা আবেদন একটু বেশি দেখাইতে হবে, এর কারণে স্টুডেন্টদের কাছ থেকে ডকুমেন্টসগুলো সংগ্রহ করে থাকে। তো এই ডকুমেন্টস দেখা যায় যে সাড়ে তিন পয়েন্টের নিচে বাংলাদেশে পাঁচ পয়েন্টের মধ্যে সাড়ে তিন পয়েন্টের নিচে পাওয়া একটা স্টুডেন্টকে তারা স্টুডেন্ট মনে করে না। একটা এম্বাসি তার দেশে পড়তে দিবে, তাকে তার কাছ থেকে কিছু পাওয়া যাবে না, যার মাথা নাই, যার ইয়ে নাই, একটা একাডেমি ব্যাকগ্রাউন্ড নাই, তাকে দিয়ে আসলে কিছু পাওয়া সম্ভব না। সে যে দক্ষিণ কোরিয়াতে কাজের উদ্দেশ্যে যাচ্ছে, পড়াশোনার উদ্দেশ্যে না, এটা তারা ধরেই নেয় যে শুধু কাজ করার জন্য যাচ্ছে, প্রয়োজনে এ পড়াশোনা বাদ দিয়ে অবৈধ হয়ে যাবে, একে ভিসা দেওয়া যাবে না। এটা একটা রিজন। তারপরে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাংক স্টেটমেন্টে একটু আগে বলেছি নামের ভুলের কারণে সেটা বাদ যায়। ব্যাংকের মধ্যে আমাদের বাংলাদেশ শুধু নয়, এশিয়ার প্রত্যেকটা দেশ থেকে যারা পড়তে আসে প্রায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট স্টুডেন্টের ব্যাংক স্টেটমেন্ট ভুয়া। ভুয়া কিভাবে? যে তারা ব্যাংক থেকে লোন করে, কিন্তু লোনটা সে উঠাইতে পারবে না ব্যাংক থেকে, কিন্তু ব্যাংক তার অ্যাকাউন্টে ওই টাকাটা ফিক্সড ডিপোজিটে দেখাবে। তো এইটা করে সার্টিফিকেট নেয় ব্যাংক থেকে। তো এইখানে সার্টিফিকেট নেওয়ার ক্ষেত্রে দেখা যায় যে তারা ধরেই নেয় যে এই ব্যাংকে টাকা তারা ওইভাবে রাখছে, একজনের ফিক্সড টাকা আছে, লিগ্যালি টাকা আছে, তার স্টেটমেন্ট অরিজিনাল, তারপরে তাকে সন্দেহবশত, যেহেতু তার প্রমাণ করার মতো সুযোগ নাই বা প্রমাণ করার জন্য সে মরিয়া না, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে সে ওই স্টেটমেন্টটাকে জাল স্টেটমেন্ট হিসাবে ধরে তার ভিসাটা ক্যান্সেল করে দেয় আদার রিজন দিয়ে। তো এই ক্ষেত্রে বলবো যাদের ব্যাংকে টাকা আছে স্টেটমেন্ট ইয়ে করবেন, তারা লেনদেন করতে থাকবেন। ব্যাংক থেকে ভাঙা ভাঙা টাকা যে ছয় মাসের ছয় সাত মাস আপনি এই টাকাটা স্টক করে রাখার পরে কিছু টাকা উঠাবেন, মাঝে মধ্যে কিছু টাকা জমা দিবেন। আর অবশ্যই আপনাদের যে আয়ের উৎসটা, আয়ের উৎসটা আপনারা অবশ্যই দেখাবেন, যেটা একটু আগেও বলছি যে আপনাদের যিনি স্পন্সর করবে তার আয়টা কোথা থেকে হচ্ছে, তার বাৎসরিক আয় কত। বাৎসরিক আয় যাদের মোটামুটি আট নয় লক্ষ টাকা বা দশ লক্ষ টাকার উপরে আছে তাদের সাধারণত ভিসা ক্যান্সেল হয় না। তাদেরকে সাধারণত এম্বাসি ভিসা দেয়, কারণ মনে করে যে এই মানুষটা দক্ষিণ কোরিয়াতে যে নিজেকে সার্ভ করতে পারবে, ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট লাগলে সাপোর্টটা দিতে পারবে। যদিও আমরা জানি যে বাংলাদেশি স্টুডেন্টরা এখানে এসে মূলত প্রধান টার্গেট হচ্ছে পড়াশোনা, দ্বিতীয় টার্গেট হচ্ছে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করে নিজের টাকাটা আয় করে নিজে সেমিস্টার ফি দিয়ে থেকে খাওয়া দাওয়া সবকিছু খরচ করে তারপরে কিছু টাকা যদি সেভ হয় সেটা ফ্যামিলিকে দেওয়ার বা নিজের কাছে রাখা, এটা হচ্ছে আমাদের মূলত টার্গেট। তো সেই জায়গা থেকে আমরা দক্ষিণ কোরিয়া থেকে এটা সম্ভব, বৎসরে সকল খরচ বাদ দিয়ে আট থেকে বারো লক্ষ টাকা সেভ করা সম্ভব যদি সেই সুযোগটা কেউ তৈরি করে দেয়। তো তারপরে এটাতে এম্বাসি দেখবেন, এম্বাসি দেখবে যে তার পড়ার অ্যাবিলিটি দক্ষিণ কোরিয়াতে আছে কিনা। তো একটা মানুষ শুধুমাত্র টাকা ফিক্সড করে রাখছে বা ফিক্সড ডিপোজিট যারা জমা দেন, আমার তো টাকা আছে, আসলে ব্যাংক আপনার এম্বাসি কিন্তু টাকা দেখবে না। রানিং অ্যাকাউন্টে কারো যদি বারো হাজার ডলারের উপরে থাকে, আঠারো হাজার ডলারের প্রয়োজন নেই, কারো যদি বারো হাজার ডলারের উপরে থাকে এবং প্রত্যেক মাসে ট্রানজেকশন দেখা যাচ্ছে যে সে এক লক্ষ টাকা আয় করছে, সত্তর হাজার টাকা সে খরচ করছে, সমস্যা নেই, তাকে ভিসা দিয়ে দিবে। তো মূলত কথা হচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে যে আয় করেন, আপনার ট্যাক্স দেন, ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট আছে, এটা যদি শো করেন তাহলে আপনার এই ক্ষেত্রে ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তারপরে আপনার আর কি কারণে ভিসা রিজেক্ট হতে পারে? ডকুমেন্টসের কারণে, নামের কারণে, ব্যাংক স্টেটমেন্টের কারণে, মূলত এই এই কারণগুলোতে, আর তেমন কোনো কারণ নাই। আবার অনেক সময় দেখা যায় যে বাংলাদেশ থেকে অনেককে দেখে মনে করে যে বয়স হয়ে গেছে, এয়ার গ্যাপ যেটা থাকে বাংলাদেশ থেকে, আপনি যদি দুই তিন বছরের গ্যাপ থাকে, স্টাডি গ্যাপ থাকে, তাহলে স্টাডি গ্যাপের যে সময়টা, এই সময়টা আপনি কি করেছেন এই কথাটা আপনাকে উল্লেখ করতে হবে। যদি জব করে থাকেন তাহলে জব রিলেশন রিলেটেড যে সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেট ড্রপ করতে হবে, এবং আপনি যদি কোথাও চাকরি করে থাকেন তাহলে চাকরির সার্টিফিকেট দিতে হবে। আপনি শুধু বসেছিলেন এই কথা বলা যাবে না, অন্তত যারা বসেছিলেন তারা কোনো একটা ইনস্টিটিউটের কম্পিউটার প্রশিক্ষণ হোক, বিভিন্ন ইয়ে হোক, এই বিষয়গুলো জমা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপাতত ভিসা রিজেক্ট হওয়ার যে রিজনগুলো রয়েছে সেই রিজনগুলো থাকবে না আশা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে আলোচনা করব অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।